নমস্কার বন্ধুরা, Sipra-র কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ দেখুন আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি করব এটা পাকাল মাছ। দেখুন এই মাছটা আমি আগে থেকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছটা অন্য মাছগুলো আমরা যখন কাটি তখন আমরা পেটটাকে এইভাবে চিরি। এই মাছটাকে দেখুন এবং লম্বাভাবে চিড়ে পেট থেকে নাড়িভুঁড়িগুলো ফেলে দিতে হবে। এইভাবে আমি সব মাছগুলো একইভাবে দেখুন পেটটাকে এইভাবে লম্বাভাবে চিড়ে ভিতর থেকে নোংরাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই আলুটাকে কেটে হালকা একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে রান্না করব। দেখুন আমি আগে থেকে গ্যাস অন করে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। আর প্রথমে আমি এই মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো খুব জ্যান্ত ছিল, অনেক কষ্ট করে এগুলোকে কেটেছি, একদম স্লিপ করছিল। আপনারাও সাবধানে কাটবেন, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেব। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে আবার নামিয়ে নেব। মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এগুলো আস্ত মশলা আমি একটু হালকা থেতো করে দিয়েছি, না ছিটকাবে। আর দিচ্ছি কয়েকটা সাদা জিরে ফোড়নে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি আগের থেকে ধুয়ে রাখা কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখুন আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোর কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এবার আলুর সঙ্গে এগুলোকে আর একটু ভালো করে ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে আলুর সঙ্গে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট। আমি আদা পেস্ট দিলাম, আপনারা চাইলে এই সময় একটু রসুন পেস্টও দিতে পারেন। আমি মাছগুলো একদম জ্যান্ত বলে আমি রসুনটা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন।
এবার এটাকে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি আমার একটা মশলার বাক্স বানিয়েছি, এর থেকে এক এক করে মশলা আমি দেব। প্রথমে দিচ্ছি লবণ পরিমাণ মতন, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতন। এটাকে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার তরকারিটা কষানো হয়ে গেছে আলুটা। এবার আমি পরিমাণ মতন জল দেব। এবার আমি কিছু সময়ের জন্য ঢেকে জলটাকে ভালো করে ফুটিয়ে আলুটা সেদ্ধ করে নেব। ঝোলটা ফুটে উঠেছে, আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে এবার এটাকে আমি 5 মিনিট একটু জাল করে মাছটাকে ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন আমার পাকাল মাছ আলু রেসিপিটা হয়ে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে। এটা খুব হেলদি আর টেস্টি খাবার, এটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই বন্ধুরা। Bye bye.